সিনেমার ক্ষেত্রে জীবনে ঠিক মার্গে হাঁটার জন্য, ঠিক পথে হাঁটার জন্য ভগবানের আশীর্বাদ লাগবে। আমি সেই আশীর্বাদ এই মঠে এসেছি। আমার মনে হয় কি খুব শান্তিপ্রিয় একটা জায়গা। এখানে খুব জাগ্রত ঠাকুর আছে এবং ওনার আশীর্বাদ নিতে এসেছি।
এখানে তো অনেকে যারা শারীরিকভাবে সক্ষম তারা আছে এবং বহু পুরনো মন্দির, বৃদ্ধাশ্রম আছে। এখানে আপনি এলেন, এটা কি শুধু ভোটের জন্য না এদেরকে
না, না, আমার মনে হয় কি আমি ওরকম রাজনীতি করি না, আমার মনে হয় সবাই সেটা জানে যে, কিন্তু যেটা সত্যি কথা কি মহারাজ এরকম একটা সংস্থা চালান যেখানে তুমি লাইক যারা, যেটা তুমি বললে, মানে অনেক ব্লাইন্ড বাচ্চারা আছেন বা লাইক একটা ওল্ড এজ হোমও চালাচ্ছেন, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা কাজ চলছে এবং সেটাকে সাধুবাদ জানাতে তো হবে। ইনফ্যাক্ট এটা আমার মনে হয় কি শুধু টিএমসি বা আমি রাজনীতির মধ্যে আছি বলে সেটা নয়, আমার মনে হয় সমস্ত দলের মানুষরা আসা উচিত এবং যে যেরকম পারবে সেরকমভাবে সাহায্য, মানে পাশে থাকা উচিত। এবং আমার মনে হয় কি খুব সুন্দর একটা উদ্যোগ।